এই ভিডিওটা আছে, চলো টুক করে করে এরকম তাহলে দুদিন ভিডিও করা হবে।
আমাকে এগারোটার পর থেকে তুমি সন্ধ্যা অবধি পাবা। I love
ভাই, প্রধানের ভিডিওটা করতে হবে।
প্রধানের ভিডিও না, আমাদের এখানে ওই যে সলমন খানের ব্যাটাল অফ গালবানের শুটিং চলছে, তাই গোপটা দিয়েছি ভাইকে।
লাও, ওসব ওসব না করিয়া
হ্যাঁ, না
গালবাল নাকি বললে?
আচ্ছা, ব্যাটল গালবাল,
আগে শুটিং
গালবাল
হ্যাঁ গালবাল, একটা সুন্দর ভিউ, এখন জায়গায় একটা ভিডিও করতে এসেছি।
দেখো, দেখি শুটিং দেখো।
বলবো না কোন জায়গাতে
তো আমাদের সবচেয়ে তো এই সবাই আসো এখানে একটু, এই ওই আসো, বলছি যে আমাদের ফেসবুক পেজটা মনিটাইজেশন হয়েছে, তো আপনারা একটু ফলো করুন, একটু সাপোর্ট করুন।
এটা
যাই হোক কিছু আর্নিং হচ্ছে ওখান থেকে, তো তোমরা সবাই কিছু বলো।
একটু বেশি বেশি করে লাইক শেয়ারটা করে দিবেন সব ভিডিওতে, ভালো লাগবে।
হ্যাঁ,
তাহলে
আপনাদের একটা লাইক শেয়ার, আপনাদের একটা ভালোবাসা আমাদেরকে অনেক দূর নিয়ে যেতে পারে, না কি বলছেন?
আপনারা এই সাপোর্ট না করলে কারা করবে বলুন?
হ্যাঁ, আপনাদের ভালোবাসা মানে বলছি না, তো যাই হোক আমাদের এখান
আপনারাই তো মেন, আমাদের মেন ক্যারেক্টারে দিয়ে দেয়।
ভাই নেক্সট ভিডিও আসছে কিছু ভালো কমেডি, তো একটু আমাদের এই ফেসবুক পেজটাকে একটু সাপোর্ট, একটু ফলো করেন। হ্যাঁ, ভালো থাকেন
ভাই ভাই চুমে চুমে।
চুমিয়া ভাই।